রাতেও রুম থেকে বের হয় না ইমামা, কিন্তু কাজের মেয়ে খাবার দিয়ে গেলে খেয়ে নেয়। রাত 11টার দিকে জালালকে ফোন করে। এবার কল জালালই তোলে। সেও হয়তো ওর ফোনের অপেক্ষায় ছিল। সামান্য খোঁজ খবরের পর মূল কথা চলে আসে। ইমামা, আমি আব্বুর সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলেছি। তারপর? ইমামা জিজ্ঞেস করে। একটু চুপ থেকে জালাল বলে, আব্বু এই বিয়েতে রাজি না। ইমামা কেঁপে ওঠে। কিন্তু আপনি তো বলেছিলেন কোনো আপত্তি থাকবে না। হ্যাঁ, ভেবেছিলাম, কিন্তু আব্বুর অনেক বিষয়ে আপত্তি আছে। তার মনে হয় আমাদের পারিবারিক স্ট্যাটাস অনেক পার্থক্য। বাবা তোমার ফ্যামিলি সম্পর্কে জানে। তার সবচেয়ে বড় আপত্তি হচ্ছে ফ্যামিলির অনুমতি ছাড়া তুমি আমাকে বিয়ে করতে চাও। তিনি এটা ভেবে ভয় পাচ্ছেন যে এমন পরিস্থিতিতে তোমার ফ্যামিলি আমার ফ্যামিলির জন্য বিপদ ডেকে আনবে। ইমামা স্তব্ধ হয়ে কানের সাথে ফোন ধরে শুনতে থাকে। আপনি তাকে রাজি করানোর চেষ্টা করেননি? লম্বা নীরবতার পর জিজ্ঞেস করল। সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু আব্বু বলেছেন তোমার ফ্যামিলির এই বিয়েতে রাজি হলে তার কোনো আপত্তি থাকবে না। এটা বড় করে দেখবেন না তোমার ফ্যামিলি কোন মাযহাবের, কিন্তু তাদের ইচ্ছের বিরুদ্ধে বাবা আমাদের বিয়ে মানবে না। আর আপনি? আপনি কি বলতে চান? ইমামা, আমি কিছু বুঝতে পারছি না। জালাল, আমার বাবা মা কখনো আমাদের বিয়ের জন্য রাজি হবে না, কারণ এমন কিছু হলে পুরো কমিউনিটি তাদের বয়কট করবে, যা তাদের পক্ষে কোনোভাবে মেনে নেওয়া সম্ভব না। তার উপর আসজাদের সাথে আমার বাগদানের কথা আপনি কিভাবে ভুলে যাচ্ছেন? ইমামা, তারপরও তাদের সাথে কথা বলো, হতে পারে কোনো পথ বেরিয়ে আসবে। আমি কালকে বাবার হাতে থাপ্পড় খেয়েছি শুধু এটুকু বলে যে আমি অন্য কারোর প্রতি আগ্রহী। ইমামার কণ্ঠ কান্নায় জড়িয়ে আসে। আর যদি জানে আমি যাকে পছন্দ করি সে তাদের মাযহাবের না, তাহলে মেরেই ফেলবে। প্লিজ জালাল, আপনি আঙ্কেলকে বোঝান, আমার সমস্যা খুলে বলুন, মিনতি করিও। আচ্ছা, আমি কালকে আব্বুর সাথে আবার কথা বলবো, আম্মির সাথেও, তারপর জানাচ্ছি তারা কি বলে। জালালও চিন্তায় ছিল। ফোন রেখে দিয়ে ইমামা মন আরও বিষিয়ে ওঠে। ওর কল্পনা জগতেও ছিল না জালালের বাবা মা এই বিয়েতে আপত্তি করতে পারে। মোবাইল হাতে নিয়ে শূন্য মস্তিষ্কে সেভাবেই বসে রইল। তোমার বাবা এই বিষয়ে আমার সাথে কথা বলেছে এবং তিনি যা বলেছেন সেটাই ঠিক। তোমার এসব বিপদে ঝাঁপিয়ে পড়ার কোনো দরকার নেই, জালালের মা পরিষ্কার গলায় বললেন। ইমামার অনুরোধে জালাল মায়ের সাথে কথা বলতে এসেছিল, কিন্তু আম্মি, এখানে বিপদ কি আছে? কিছু হবে না। আপনারা অকারণে এত ভয় পাচ্ছেন। জালালটা কিছুটা প্রতিবাদ করল।
তুমি ঠিক সেই পরিমাণ আহাম্মক যা পরিমাপ করা যায় না। ছেলের কথায় জালাল মা রেগে ওঠেন। ইমামার পরিবার আর ওর বাবাকে তোমার বাবা ভালো করে চেনে। তোমার কি মনে হয় বিয়ে করে ফেললেই তারা তোমাকে ছেড়ে দিবে? আমাদের কিছু না বলে বসে থাকবে? আমরা বিয়ে গোপনে রাখবো, কাউকে বলবো না। আমি স্পেশালাইজেশনের জন্য বাইরে যাওয়ার পর ইমামাকেও নিয়ে যাব। সব কিছু আড়ালে থাকবে, কেউ কিচ্ছু জানতে পারবে না। আর ইমামার জন্য এত বড় ঝুঁকি আমরা কেন নেব? তাছাড়া তোমার জানা উচিত আমাদের পরিবারে নিজেদের ভেতরে বিয়ে হয়, ইমামা বা অন্য কারো দরকার নেই। জালালের মা প্রসঙ্গ বদলে ফেলেন। যদি আমার আন্দাজ থাকলে তুমি এইসব মেয়ের সাথে জড়িয়ে পড়বে, তাহলে আগেই কোথাও সম্বন্ধ ঠিক করে রাখতাম, রেগে বললেন। আমি ইমামাকে পছন্দ করি। তোমার পছন্দের এখানে মূল্য নেই। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে এক্ষেত্রে আমি আর তোমার বাবা কি ভাবি এবং আমরা কেউ ইমামা ও বা ওর পরিবার পছন্দ করি না। ও অনেক ভালো, আপনি চেনেন, বাসায় অনেকবার এসেছে, তখন তো খুব প্রশংসা করতেন। প্রশংসা করা মানে এই না যে ওকে ছেলের বউ বানিয়ে ফেলবো। আপনি অন্তত আব্বুর মতো বলবেন না, একটু সহানুভূতি নিয়ে ভাবুন। জালাল, তোমার বোঝা উচিত এই জেদ আর সিদ্ধান্তের কারণে আমাদের পরিবারের উপর কেমন প্রভাব পড়বে। আমাদেরও স্বপ্ন আছে তোমাকে একটা উঁচু ভালো বংশে বিয়ে করানোর। তোমার বাবা এই বিয়েতে অনুমতি দিলেও আমি দেব না। ইমামাকে ছেলের বউ হিসেবে কখনো মানতে পারবো না। ইমামার অবস্থাটা বুঝুন, কত বড় পদক্ষেপ নিয়েছে, এখন ওর সাহায্য দরকার। যেহেতু নিজে এত বড় পদক্ষেপ নিয়েছে, সুতরাং অন্যের ওপর ঝামেলা চাপানো উচিত না ওর। আমি ওকে খারাপ বলছি না, অনেক ভালো সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমাদের নিজস্ব কিছু সীমাবদ্ধতা আছে। মাথা খাটিয়ে ভাবো, স্পেশালাইজেশন করতে তুমি দেশের বাইরে যাবে, ফিরে এসে নিজেদের হসপিটাল করবে। জালালের মা নরমভাবে বলতে থাকেন, বাবা, ভালো পরিবারে বিয়ে হলে মানুষের জন্য এগিয়ে যাওয়া অনেক পথ খুলে যায়। তোমার জন্য এমনিতেই অনেক ভালো ভালো পরিবার থেকে সম্বন্ধ আসছে। যখন স্পেশালাইজেশন করে ফিরবে তখন আরও ভালো পরিবারে বিয়ে হতে পারে তোমার। কোনো আন্দাজ আছে? নিজে ভেবে দেখো, শুধু ইমামাকে বিয়ে করে কি পাবে তুমি? পরিবার ওকে বাদ দিয়ে দিবে, সমাজে যে বদনাম হবে তা আলাদা। বিয়ে হয়ে গেলেও আগামীতে সন্তানরা তোমাদের নিয়ে কি ভাববে? এটা দু চার দিনের বিষয় না, সারা জীবনের বিষয়। গম্ভীরভাবে বোঝালেন। জালাল কোনো রকম আপত্তি বা প্রতিবাদ ছাড়া চুপচাপ মায়ের কথা শোনে। চেহারা দেখে অনুমান করাই যাচ্ছিল কোথায় কতটুকু প্রভাবিত হয়েছে।
পরের রাতে আবার কল দেয় ইমামা। ফোন জালাল রিসিভ করে। ইমামা, আমি কথা বলছি। আম্মু আব্বুর চেয়েও বেশি রেগে আছে। ইমামা আধ ভাঙা মন এবার পুরো ভেঙে যায়। আমি বলেছেন এসব অহেতুক বিষয়ে নিজেকে জড়ানো দরকার নেই। জালাল সোজা সাপটা বলে, তোমার সমস্যার কথা বলেছি, তিনি বলেছেন ওটা তোমার সমস্যা না, ওটা ওর সমস্যা। জালালের প্রতিটা শব্দ ইমামার কষ্ট বাড়াচ্ছিল। অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমি রাজি না, মনে হয় হবেনও না। জালালের কণ্ঠ নিচু হয়ে আসে। প্রতিটা শব্দ ইমামার বুকে তীরের মতো করে লাগছে। জালাল, আপনার সাহায্য প্রয়োজন আমার। ভাঙা মন নিয়ে শেষ আশায় বলে। জানি ইমামা, কিন্তু আমার কিছু করার নেই, বাবা মা রাজি না। আপনি তাদের অনুমতি ছাড়া আমাকে বিয়ে করতে পারবেন না? না, তাদের মনে কষ্ট দিয়ে তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। প্লিজ জালাল, ইমামা মিনতি করে, আপনি ছাড়া আমার কোনো পথ নেই। আমি বাবা মায়ের অবাধ্য হতে পারবো না। আমাকে এসব করতে বাধ্য করো না। অবাধ্য হতে বলছি না, শুধু আপনার কাছে আমার জীবন ভিক্ষা চাইছি। ইমামা স্নায়ু দুর্বল হয়ে আসে। মনে করতে পারে না জীবনে এর আগে কখনো কারোর সামনে এমন অসহায়ের মতো কথা বলেছিল কিনা। আপনি শুধু আমাকে বিয়ে করুন, আপনার বাবা মা জানতে পারবে না, তাদেরকে আমি জানাবো না। এরপর চাইলে তাদের পছন্দ অন্য কোথাও বিয়ে করে নিন, আমি আপত্তি করব না। এখন তুমি বাচ্চাদের মতো কথা বলছো। নিজে ভেবে দেখো, এমন বিয়ের কথা শুনলে আমার বাবা মায়ের প্রতিক্রিয়া কেমন হবে। বাড়ি থেকে বের করে দিবে আমাকে। এরপর তুমি আর আমি কি করব। আমরা দুজন পরিশ্রম করব, কিছু একটা জোগাড় হয়ে যাবে। তোমার সেই কিছু একটা দিয়ে আমার বাইরে পড়তে যেতে পারবো? ইমামা কিছু বলার মতো ভাষা হারিয়ে ফেলল। না ইমামা, আমার এত স্বপ্ন আকাঙ্ক্ষা তোমার জন্য বা অন্য কারোর জন্যই আমি ছাড়তে পারবো না। ভালোবাসি, কিন্তু তুমি যে আবেগ দেখাচ্ছ আমি তা দেখতে পারবো না। আর ফোন করবেন না। পুরো বিষয়টা আমি এখানে শেষ করতে চাই। তোমার প্রতি আমার সহানুভূতি আছে, কিন্তু নিজের সমস্যার সমাধান নিজে বের করো। আমি তোমার কোনো সাহায্য করতে পারছি না। খোদা হাফিজ। জালাল কল কেটে দেয়। রাত 10:50। নিজের চারপাশে পৃথিবীকে ধোঁয়ায় বিলীন হয়ে যেতে দেখেন ইমামা। সবকিছু হাতের মুঠোয় থাকা এবং তা হাত ফসকে একদম দূর কোথাও হারিয়ে যাওয়ার পার্থক্য ওর চেয়ে ভালো হয়তো কেউই বলতে পারবে না। অসাড় মন আর ক্ষতবিক্ষত স্নায়ু নিয়ে দীর্ঘ সময় বিছানায় পা ঝুলিয়ে মূর্তির মতো বসে থাকে। বাবাকে সব বলে দেওয়া উচিত এখন, এছাড়া আমার কোনো পথ নেই। এতে হয়তো তিনি নিজেই আমাকে বাড়ি থেকে বের করে দিবেন, তাতে অন্তত এই বাড়ি থেকে তো মুক্তি পাবো।
আমি আসজাদকে বিয়ে করব না, তাই শপিংয়ের তো প্রশ্নই আসে না, ইমামা শক্ত গলায় মাকে বলল। পরের দিনের কথা, সালমা মুবিন মেয়েকে মার্কেটে নিয়ে যাওয়ার কথা বলতে এসেছিলেন। আগে বিয়ে নিয়ে আপত্তি ছিল, এখন আসজাদকে নিয়ে। চাও কি তুমি? সালমা রেগে বললেন। শুধু এটাই, আপনারা আসজাদের সাথে আমার বিয়ে দেবেন না। তাহলে কার সাথে দিব? হাসিম মুবিন হঠাৎ দরজা খুলে ভেতরে এসে জিজ্ঞেস করলেন। করিডোর থেকে মেয়ে আর স্ত্রীর কথা শুনে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারেননি। ইমামা একদম চুপ। বলো, কাকে বিয়ে করতে চাও? এখন মুখ কেন বন্ধ? আসজাদকে কেন বিয়ে করবে না? সমস্যা কি তোমার? বাবা, বিয়ে একবারই হয়, আমি তা নিজের পছন্দেই করব, ইমামা কিছুটা সাহস জুগিয়ে বলল। কাল পর্যন্ত তো আসজাদ পছন্দ ছিল, হাসিম মুবিন দাঁত কিরমিরিয়ে বললেন। কাল পর্যন্ত ছিল, আজ বা এখন নেই। এখন কেন নেই? কি হয়েছে পছন্দের? বাবা, আমি কোনো মুসলমানকে বিয়ে করব। হাসিম মুবিনের মনে হলো আকাশ ভেঙে তার মাথায় পড়েছে। কি? কি বললে তুমি? নিজের কানকে বিশ্বাস করতে পারলেন না। আমি কোনো অমুসলমানকে বিয়ে করব না, কারণ আমি ইসলাম কবুল করেছি। পরের কয়েক মিনিট রুম জুড়ে নিস্তব্ধতা ছেয়ে যায়। সালমা মুবিন নির্বাক হয়ে যান। হাসিম মুবিন পাথরের মূর্তির মতো মেয়ের দিকে তাকিয়েছিলেন। তার মুখ খোলা, যেন শ্বাস নিতে ভুলে গেছেন। কল্পনাও ছিল না জীবনে কখনো সন্তান দিয়ে, তাও সবচেয়ে আদরের মেয়ের কারণে তাকে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। তার 40 বছর জীবনে সব সাধনা ঝড়ের কেবলে এসে দাঁড়িয়েছে। তুমি কিসব আজেবাজে কথা বলছো? তার মধ্যে ক্ষোভের ঢেউ ওঠে। বাবা, আপনি জানেন আমি কি বলছি, খুব ভালো করে জানেন। তুমি পাগল হয়ে গেছো। তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। কিছু না বলে শুধু না না বোধক মাথা নাড়ে। বাবার মানসিক অবস্থা বুঝতে পারছিল। এজন্য তোমাকে জন্ম দিয়েছি, বড় করেছি, যাতে তুমি তুমি হাসিম মুবিনের কথা খুঁজে পেলেন না বলার মতো। শুধু আসাদকে বিয়ে না করার জন্য তুমি এসব করছো, তাই না? যেন আমরা তোমার বিয়ে সেই ছেলের সাথে দিই যাকে তুমি পছন্দ করো। না বাবা, তেমন কিছু না, এমনই। তুমি বোকা ভাবো আমাকে? তার মুখে ফেনা উঠে গেল। আপনি যার সাথে ইচ্ছা বিয়ে দিতে পারেন, আমার আপত্তি করব না। শুধু সে আপনাদের কমিউনিটি হতে পারবে না। তাতে অন্তত এটা বলতে পারবেন আমি নির্দিষ্ট কারোর জন্য এসব করছি। দুই শুক্রবার মিলিয়ে 8 দিনের বাচ্চা তুমি, জানো কি? হ্যাঁ, দাঁতে দাঁত চেপে বললেন তিনি। আমি সব জানি বাবা, আমার বয়স 20 বছর। এখন আর আপনার আঙ্গুল ধরে হাঁটার বাচ্চা নেই। এটাও জানি এই মাযহাবের কারণে আমাদের পরিবারে এত সমৃদ্ধি। স্থির আর স্পষ্ট গলায় বলল ও।
তুমি তুমি কখনো মাফ পাবে না। তুমি। হাসিম মুবিন মেয়ের দিকে তাকিয়ে আঙ্গুল তাক করে বলতে থাকেন। ইমামা তার জন্য মায়া লাগছিল। নিজে জাহান্নামে দাঁড়িয়ে অন্যকে জাহান্নামে হুমকি দেওয়ার মানুষটার জন্য দয়া হচ্ছিল। চোখের ওপর পর্দা টানা হৃদয়ের মোহর লাগানো মানুষটার জন্য করুণা জাগছিল। আত্মমগ্ন ও বিভ্রান্তির সবচেয়ে উপরে সিঁড়িতে দাঁড়িয়ে থাকা মানুষটার জন্য দুঃখ লাগছিল। তুমি গোমরাহির পথে চলে গেছ কয়েকটা বই পড়ে। ইমামা তাকে বাধা দেয়, আপনি এসব বিষয়ে আমার সাথে তর্ক করে পারবেন না বাবা। আমি সব জানি এখন। খুঁজে দেখেছি, যাচাই করেছি, নিশ্চিত হয়েছি। এখন কি বলে বোঝাবেন? আপনি নিজের পছন্দের পথ বেছে নিয়েছেন, আমি নিজের পছন্দের। আপনি সেটা করেছেন যেটা নিজের সঠিক ভেবেছেন, আমি সেটা করেছি যেটা আমার সঠিক মনে হয়েছে। আপনার আকিদা আপনার ব্যক্তিগত সমস্যা, আমার আকিদা আমার ব্যক্তিগত সমস্যা। তাই আমাকে আমার সিদ্ধান্ত নিতে দেওয়াই ভালো। আবেগের বশে করা মূর্খতা না, খুব ভেবেচিন্তে নেওয়া পদক্ষেপ হিসেবে আমার সিদ্ধান্ত মেনে নিন। খুব গম্ভীর হয়ে বলল। হাসিম মুবিন রাগ আরও বেড়ে যায় এতে। আমি আমার মেয়েকে মাযহাব পরিবর্তন করতে দিব যাতে পুরো কমিউনিটি আমাকে বয়কট করে দেয়? আমি ফুটপাতে চলে আসব। না ইমামা, এটা হতে পারে না। তোমার মাথা খারাপ হয়ে গেছে। এর মানে এই না যে আমাকেও মাথা খারাপ করতে হবে। যে মাযহাব ইচ্ছা কবুল করো, কিন্তু বিয়ে তোমার আরশাদের সাথেই হবে। ওর বাড়িতেই যেতে হবে। সেই বাড়িতে গিয়ে সিদ্ধান্ত নিও কি করবে আর কি করবে না। হয়তো ততদিন মাথা ঠিক হয়ে যাবে। তিনি উত্তেজিত হয়ে রুম থেকে ছেড়ে বেরিয়ে আসেন। যদি জানতাম তোমার জন্য এত অপমান হতে হবে তাহলে জন্মের সময়ই গলা টিপে মেরে ফেলতাম। হাসিম মুবিন চলে গেল। সালমা মুবিন দাঁত কিরমিয়ে বলবেন, তুমি আমাদের মান সম্মান ধুলোয় মেশানোর কসম খেয়েছ? ইমামা চুপ করে মায়ের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ এভাবে বকাবকি করে তিনি রুম থেকে বেরিয়ে যান। তার যাওয়ার হয়তো ঘণ্টাখানেক হয়েছে যখন দরজায় নক করে আরশাদ ভেতরে ঢোকে। এই সময় আরশাদকে এখানে আশা করেনি ইমামা। তার চেহারায় দুশ্চিন্তার ছাপ। বুঝতে বাকি নেই হাসিম মুবিন ডাকিয়েছে এবং সব কিছু বলেছে। এসব কি হচ্ছে ইমামা? ভেতরে ঢুকে আরশাদ জিজ্ঞেস করেন। ইমামা বিছানায় বসেছিল। এসব কেন করছো তুমি? আরশাদ, তোমাকে যদি বলা হয় থাকে আমি কি করেছি তাহলে এটাও বলা হয়েছে কেন করেছি। তোমার কোনো আন্দাজ আছে কি করছো? আরশাদ চেয়ার টেনে বসল। হ্যাঁ আছে। এই বয়সে মানুষ আবেগের বশে অনেক ভুল সিদ্ধান্ত নেয়। আবেগের বশে? আবেগের বশে কেউ মাযহাব বদলায় না। আমি 4 বছর ধরে ইসলাম পড়েছি। 4 বছর কম সময় না। তুমি মানুষের কথায় প্রভাবিত হয়ে।
আমি কারো কথায় প্রভাবিত হইনি, যা ভুল দেখেছি ছেড়ে দিয়েছি, ব্যাস। আসজাদ বিরক্ত হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে। ঠিক আছে, এসব কথা বাদ দাও, বিয়েতে কেন আপত্তি? তোমার আকিদা পরিবর্তন বিষয় আলাদা, অন্তত আমাদের বিয়েটা হতে দাও। তোমার সাথে আমার বিয়ে জায়েজ না। ওর কথায় আসজাদও থ বনে যায়। আমি অমুসলিম? হ্যাঁ, তুমি অমুসলিম। আঙ্কেল ঠিক বলেছেন, কেউ তোমার ব্রেন ওয়াশ করেছে। তাহলে এমন মেয়েকে কেন বিয়ে করতে চাইছো? অন্য কাউকে করো। কারণ আমি চাই না তুমি এভাবে নিজের জীবন নষ্ট করে ফেলো। আসজাদের কথা ইমামা অদ্ভুত ভঙ্গিতে হাসে। জীবন নষ্ট করা? এই জীবন যা তোমাদের মতো মানুষের সঙ্গে কাটাচ্ছি, যারা টাকার জন্য মাযহাব বদলায়। Behave yourself. কথা বলার সব ম্যানার্স ভুলে গেছো? কোন বিষয়ে কতটুকু বলা যায় কতটুকু না সেটাও মনে রাখোনি? আসজাদ ধমক দিয়ে বলল। আমি এমন কাউকে সম্মান দেখাতে পারবো না যারা মানুষকে গোমরাহ করে। ইমামা তেজ গলায় বলল, যে বয়সে তুমি আছো এই বয়সে সবাই এমন কনফিউজ হয়ে থাকে যেমন তুমি হয়েছ। যখন এই বয়স বেরিয়ে যাবে তখন বুঝবে তুমি না আমরা ঠিক ছিলাম। আসজাদ আবার বোঝানোর চেষ্টা করে, যেহেতু তোমরা ভাবছো আমি ভুল, তাহলে আমাকে একা ছেড়ে দিচ্ছ না কেন? এভাবে কেন আটকে রেখেছ? যদি নিজেদের মাযহাবের সত্যতায় তোমাদের এত বিশ্বাস, তাহলে আমাকে বাড়ি থেকে বের হতে দাও, সত্য খুঁজতে দাও। আপন কেউ নিজের ক্ষতি করতে চাইলে তাকে একা ছাড়তে নেই, তাও একটা মেয়েকে। ইমামা, এই বিষয়ে সংবেদনশীলতা বোঝার চেষ্টা করো, নিজের ফ্যামিলি চিন্তা করো। তোমার জন্য সব কিছু ঝুঁকির মুখে পড়ছে, আমার জন্য কিচ্ছু ঝুঁকিতে পড়েনি, কিচ্ছু না। পড়লেও আমি কেন পরোয়া করব? তোমাদের জন্য আমি কেন দোজকে যাব? শুধুমাত্র বংশের নামের জন্য কেন নিজের ইমান হারাবো? না আসজাদ, আমি তোমাদের সাথে গোমরাহির পথে হাঁটতে না। যা করতে চাইছি আমাকে করতে দাও। ইমামা পরিষ্কার জানিয়ে দেয়, তুমি আমাকে জোর করে বিয়ে করলেও লাভ হবে না। আমি নিজেকে তোমার স্ত্রী মানব না, তোমার বিশ্বস্ত হব না, সুযোগ পেলে পালিয়ে যাব। আদতে ক বছরে আমাকে এভাবে বন্দি করে রাখবে? পাহারা দিবে? আমার শুধু কয়েক মিনিট লাগবে তোমার বন্দিশালা থেকে পালাতে। তো তোমার বাচ্চাও সঙ্গে নিয়ে যাব। জীবনভর কখনো আর ওদের দেখতে পাবে না তুমি। কল্পনাতীত ভবিষ্যতের নকশা এঁকে আসজাদকে ভয় দেখানোর চেষ্টা করলো। আমি তোমার জায়গায় থাকলে ইমামা হাসিমের মতো মেয়েকে বিয়ে করতাম না। এটা সম্পূর্ণ ক্ষতির চুক্তি, বোকামির শেষ সীমা। ভেবে দেখো, পিছিয়ে যাও। সামনে তোমার পুরো জীবন পড়ে আছে। তুমি চাইলে যে কোনো মেয়েকে বিয়ে করে সুখী জীবন কাটাতে পারো, কোনো ধরনের অস্থিরতা অশান্তি ছাড়া।
কিন্তু আমার সাথে তা হবে না। আমি তোমার জন্য সবচেয়ে খারাপ স্ত্রী প্রমাণিত হব। সুতরাং পুরো বিষয় থেকে আলাদা হয়ে যাও। বিয়েতে না করে দাও। আঙ্কেল আজমকে বলো তুমি বিয়ে করবে না আমাকে, না হলে কিছুদিনের জন্য বাড়ি থেকে গায়েব হয়ে যাও, সব সমস্যা শেষ হবে, ফিরে এসো। আমাকে আহম্মকের মতো বুদ্ধি দেওয়া বন্ধ করো। কোনো মূল্যেই আমি তোমাকে ছাড়বো না, বিয়েতেও অমত করব না, এই বিষয় থেকে আলাদাও হব না, বাড়ি থেকেও কোথাও যাব না। আমি তোমাকেই বিয়ে করবো মামা। এখন এটা আমাদের পরিবারের সম্মান ও নামের প্রশ্ন। এই বিয়ে না হলে বা তুমি বাড়ি থেকে চলে গেলে আমাদের পরিবারে কী পরিমাণ ক্ষতির মুখোমুখি হবে সেই ধারণা তোমার নেই। থাকলে এমন আহম্মকের মতো বুদ্ধি দিতে না। যতদূর কথা রইল খারাপ স্ত্রী হওয়ার বা বাড়ি থেকে পালানোর, সেটা পরের সমস্যা। আমি তোমাকে খুব ভালো করে চিনি। তুমি এমন টেম্পারমেন্টের মালিক নও যে অন্যদের অহেতুক চিন্তায় রাখবে, তাও আমাকে, যাকে তুমি ভালোবাসো। আরশাদ বেশ নিশ্চিত ভঙ্গিতে বলল, ভুল ভাবছ, আমি তোমাকে ভালোবাসি না। বিশেষ করে মানসিকভাবে তোমার সঙ্গ এবং তোমার সাথে থাকা সম্পর্কে আমি তখন থেকে মুছে ফেলেছি যখন মাযহাব বদলেছি। এখন আমার জীবনে কোথাও তুমি নেই। যদি আজ আমি নিজের ফ্যামিলির জন্য সমস্যা তৈরি করতে পারি, তাহলে কাল তোমার জন্যও পারবো। তোমার আন্দাজ করা উচিত। তাই পুরনো ধারণা থেকে বেরিয়ে আসো। আমরা দুজন এক হতে পারবো না। আমি তোমার পরিবারের অংশ হতে চাই না আশজাদ। তোমার আমার মাঝে অনেক দূরত্ব নেমে এসেছে, এত দূরত্ব যে এখন আমি তোমাকে দেখতেও পাই না। আর এই দূরত্ব আমি কখনো শেষ হতে দেব না। তোমার সঙ্গে বিয়ের জন্য মোটেও প্রস্তুত নই আমি। আসাদ বদলে যাওয়া চেহারা নিয়ে ইমামার দিকে তাকিয়ে থাকে। তুমি আমার একটা কাজ করে দিতে পারবে? ইমামা বলল। তোমার কি মনে হয় এই পর্যন্ত আমি কি করেছি? সালার জিজ্ঞেস করল। অপর পাশে নীরব হয়ে যায়। কিছুক্ষণ পর ইমামা বলল, লাহোর গিয়ে জালালের সাথে দেখা করতে পারবে? সালার কয়েক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করে। কি জন্য? ইমামা কণ্ঠ ভারী লাগছে, যেন জ্বর এসেছে। হঠাৎ ওর মাথায় কাজ করে নিশ্চয়ই কান্না করছে সেই প্রভাব। আমার হয়ে তাকে রিকোয়েস্ট করবে যাতে আমাকে বিয়ে করে, সব সময়ের জন্য না হলেও কিছুদিনের জন্য। আমি শুধু এই বাড়ি থেকে বের হতে চাই, কিন্তু কারো সাহায্য ছাড়া সম্ভব না। ব্যাস কিছুদিনের জন্য আমাকে বিয়ে করুক। তোমার তো তার সাথে ফোনে যোগাযোগ আছে, তাহলে এসব কলে কেন বলছো না? সালার চিপস খেতে খেতে পরামর্শ দেয়। বলেছি, ইমামা অশ্রুরুদ্ধ গলায় বলল, তারপর না বলে দিয়েছে। ভেরি স্যাড। সালার আফসোস প্রকাশ করে। এটা তো ওয়ান সাইডেড লাভ অ্যাফেয়ার হয়ে গেল। না, তেমন কিছু না। তাহলে না করলো যে? সালার আগ্রহ নিয়ে জিজ্ঞেস করে। তুমি এসব জেনে কি করবে? ইমামা কিছুটা বিরক্ত হয়ে বলল। সালার আরেকটা চিপস মুখে দেয়।
ওখানে গিয়ে আমার কথা বলে কি হবে? ভালো হয় তুমিই যদি আবার কথা বলো। সে আমার সাথে কথা বলছে না, ফোন রিসিভ করে না, হসপিটালে কেউ ডেকে দিচ্ছে না তাকে, ইচ্ছে করেই এড়িয়ে যাচ্ছে। তাহলে তুমি কেন অযথা তার পিছনে পড়ে আছো? যেতে দাও তাকে, সে তোমাকে ভালোবাসে না। তুমি এসব বুঝবে না, শুধু আমাকে সাহায্য করো। একবার গিয়ে তাকে আমার অবস্থা বলো। আমার সঙ্গে এমন করতে পারে না সে। যদি সে তো আমার সাথে কথা বলতে না চায় তাহলে? তারপরে তুমি তার সঙ্গে কথা বলবে, হয়তো কোনো পথ বেরিয়ে আসবে, আমার সমস্যার সমাধান হয়ে যাবে। সালারের চেহারায় হাসি ফোটে। ইমামার দুর্দশায় বেশ মজাই পাচ্ছিল। ফোন রেখে চিপস খেতে খেতে পুরো বিষয় নিয়ে ভাবে। যত দিন যাচ্ছে ততই এর সাথে জড়িয়ে পড়ছে। এটা ওর কাছে জীবনের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার মনে হচ্ছিল। প্রথমে ইমামা পর্যন্ত ফোন পৌঁছানো, এখন জালালের সাথে যোগাযোগ করা। ইমামা আমার বয়ফ্রেন্ড, নিজের সঙ্গে বিড়বিড় করে। ইমামা ওকে জালালের হসপিটাল আর বাড়ির সম্পর্কে বিস্তারিত বলে দিয়েছে। ও এখন ভাবছে জালাল আনসারের সাথে দেখা করে কি বলবে।